Hello students, welcome to my channel. আজ আমরা Madhyamik Grammar Question Bunch class nine দু হাজার পঁচিশ চ্যাপ্টার থ্রি Voice Change নিয়ে আলোচনা করব। এখানে আজ আমরা পেজ চৌত্রিশ থেকে ছত্রিশে থাকা বাক্যগুলোর Voice Change করব। Madhyamik Grammar Question Bunch class nine দু হাজার পঁচিশ Voice Change এই সিরিজের এটি হচ্ছে সপ্তম ভিডিও, যেখানে আমরা মিক্সড এক্সারসাইজ, সেখানে পার্ট ওয়ান নন টেক্সচুয়াল গ্রামারে আমরা কিন্তু নিয়ে আলোচনা করব। তো She has sung a song, এই বাক্যটাকে Voice Change করতে গেলে প্রথমে আমাদের কী করতে হবে? সাবজেক্ট ভার্ব অবজেক্টকে চিহ্নিত করতে হবে, তারপর টেন্স অনুসারে একটা অক্সিলারি ভার্ব বসাতে হবে, ভার্বের সবচেয়ে থার্ড ফর্ম হবে, সাবজেক্ট অবজেক্ট হবে আর অবজেক্ট সাবজেক্ট হবে। তো এই বাক্যে শি হলো সাবজেক্ট, সাং হলো ভার্ব, এ সং হলো অবজেক্ট, হ্যাজ আছে মানে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আছে, অর্থাৎ সাবজেক্টের পরে have been বা হ্যাজ বিন হবে। তো a song has been sung by her, এটা হয়ে উত্তর। He will drew a picture, draw a picture, he এখানে সাবজেক্ট, ড্র হলো ভার্ব, এ পিকচার হলো অবজেক্ট, তাহলে a picture will be drawn by him, এটি আছে ফিউচার ইনডিফিনাইট টেন্সে। Open the door, open হচ্ছে ভার্ব, the door হলো অবজেক্ট, যেহেতু এটি ভার্ব দিয়ে শুরু আছে তাই লেট দিয়ে Voice Change করতে হবে, let the door be open. The expert ran his eye on the face of the incoming patient, তাহলে the expert হলো সাবজেক্ট, র্যান হলো ভার্ব, his I হচ্ছে অবজেক্ট, আর on the face of the incoming patient হচ্ছে আদার্স, এবং এটি আছে রান থেকে র্যান আছে মানে পাস্ট ইনডিফিনাইট টেন্সে আছে, তো সাবজেক্টের পরে ওয়াজ অথবা ওয়ার বসবে। His eye was ran on the face of the incoming patient by the expert. I shall buy a cricket bat, I এখানে সাবজেক্ট, বাই হলো ভার্ব, এ ক্রিকেট ব্যাট হলো অবজেক্ট এবং এটি আছে ফিউচার ইনডিফিনাইট টেন্সে, সাবজেক্টের পরে শ্যাল বি বা will be হবে। A cricket bat shall be bought by me. Tina had composed a poem, Tina এখানে সাবজেক্ট, কম্পোস্ট হলো ভার্ব, এ পোয়েম হলো অবজেক্ট, হ্যাড রয়েছে মানে এটি আছে পাস্ট পারফেক্ট টেন্সে, তাহলে সাবজেক্টের পরে হ্যাড বিন হবে। A poem had been composed by Tina. The boy was seen in the train, the boy হলো সাবজেক্ট, সিন হলো ভার্ব, অবজেক্ট এখানে নেই এবং এটি প্যাসিভে আছে, তো someone saw the boy in the train, এটা হবে উত্তর। Keep the ball rolling, keep হলো ভার্ব, the বল হলো অবজেক্ট এবং এটি ভার্ব দিয়ে শুরু আছে, তার মানে লেট দিয়ে Voice Change করতে হবে, let the ball be kept rolling. Please give me a pen, please থাকলে তার পরিবর্তে you are requested to বসে পজিটিভে, আর নেগেটিভ হলে not to হবে, তাহলে you are requested to give me a pen. My father gave me a story book, My father হলো সাবজেক্ট, গেভ হলো ভার্ব, মি হলো অবজেক্ট আর এ স্টোরি বুক হলো অবজেক্ট। এটি আছে পাস্ট ইনডিফিনাইট টেন্সে। সাবজেক্টের পরে ওয়াজ বা ওয়্যার হবে। I was given a story book by my father. We are going to watch a movie tonight. আমরা আজকে রাতে একটা ছবি দেখে, মুভি দেখতে, সিনেমা দেখতে যাচ্ছি। উই এখানে সাবজেক্ট, গোয়িং হচ্ছে verb, going going to watch হলো ভার্ব, মেইন ভার্ব হচ্ছে ওয়াচ, এ মুভি হচ্ছে অবজেক্ট। এটি আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে, তাহলে a movie is being watched tonight by us. A movie is being a movie is going না, a movie is being watched tonight by us. I ran the obstacle of course in record time. I এখানে সাবজেক্ট, র্যান হলো ভার্ব, the obstacle হলো object, course obstacle course in record time হচ্ছে আদার্স। তো the obstacle course was ran by me in record time, কারণ এটা হচ্ছে পাস্ট ইনডিফিনাইট টেন্সে আছে। Do you know the man? Do হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সকে চেনাচ্ছে, ইউ হলো সাবজেক্ট, নো হলো ভার্ব, the man হলো object. Is the man known by you? There are lots of things to do. এখানে দেয়ার হচ্ছে সাবজেক্ট, লটস অফ থিংস হচ্ছে লটস অফ থিংস হচ্ছে আমরা আদার্স বলতে পারি, আর ডু হচ্ছে verb. So there are lots of things to be done, এটা হবে উত্তর। Spring has forgotten the garden. Spring এখানে সাবজেক্ট, ফরগটেন হলো ভার্ব, the garden হলো অবজেক্ট, তাহলে the garden has been forgotten by spring. Have has মানে এটা হচ্ছে present perfect tense. Listen to me, listen হচ্ছে ভার্ব, লিসেন টু মি হচ্ছে অবজেক্ট, যেহেতু ভার্ব দিয়ে শুরু হচ্ছে তাহলে শোনার কথা বলা হচ্ছে, তাহলে you are requested to listen to me. Please do not waste time, তাহলে প্লিজের পরিবর্তে you are requested to বসবে আর তারপরে not to হবে, নট আগে বসবে টু এর আগে। You are advised not to waste time, বা you R request হতে পারে, you are requested not to waste time. The teacher delivered a lecture to a group of student. The teacher হলো সাবজেক্ট, ডেলিভার্ড হলো ভার্ব, এ লেকচার হচ্ছে object, to a group of students হচ্ছে আদার। এটি আছে পাস্ট ইনডিফিনাইট টেন্সের, সাবজেক্টের পরে ওয়াজ বা ওয়্যার বসবে। A lecture was delivered to a group of students by the teacher, এটা হবে উত্তর। Please come in, তাহলে প্লিজে প্লিজের পরিবর্তে you are requested to হবে, তারপরে কাম ইন বসে যাবে। They gave each of the participants a handsome prize. They এখানে সাবজেক্ট, গেভ হলো verb, each of the participant হচ্ছে অবজেক্ট, তাহলে each of the participants was given a handsome prize by them, কারণ এটি আছে past indefinite tense. His polite behaviour pleases everyone. His polite behaviour হলো সাবজেক্ট, প্লিজেস হলো verb, everyone is pleased by his polite behaviour. The members will make him the president of this organization. The member এখানে সাবজেক্ট, মেক হলো ভার্ব, হিম হচ্ছে অবজেক্ট, তাহলে he will be made the president of this organization by the members. Who will feed us?
Future indefinite টেন্সে আছে, ফিড হচ্ছে ভার্ব, আস হচ্ছে অবজেক্ট, তাহলে by whom we will be fed. You are ordered to run, প্যাসিভে আছে, তাহলে আমরা উত্তর হবে যেটা do run অথবা রান, অনলি রানও আমরা বলতে পারি বা ডু রানও আমরা বলতে পারি। I carried great parcels of food homeward. I এখানে সাবজেক্ট, ক্যারিড হলো verb, great parcels of food হচ্ছে অবজেক্ট, হোমওয়ার্ড হলো others. The great parcels were carried by me of fruit homeward. এটা আছে পাস্ট ইনডিফিনাইট টেন্সে, তাই সাবজেক্টের পরে ওয়াজ বা ওয়ার বসেছে। Do you read newspaper? Present indefinite টেন্সকে do চিনিয়ে দিচ্ছে, ইউ হলো সাবজেক্ট, রিড হলো verb, the news paper news papers হলো অবজেক্ট, তাহলে are newspapers read by you? Bhola had seen a tiger. Bhola এখানে সাবজেক্ট, সিন হলো ভার্ব, এ টাইগার হলো অবজেক্ট, এ হ্যাড মানে পাস্ট পারফেক্ট টেন্সে আছে, তাহলে a tiger had been seen by Bhola. Do the sum at once. Do টেন্সকে চিনিয়ে দিচ্ছে, দ্য সাম হলো subject, do the sum actually হচ্ছে let the sum be done হবে, let the sum, do হচ্ছে ভার্ব, the সাম হলো object, let the sum be done at once. A picture will be drawn by him. A picture হলো সাবজেক্ট, ড্রন হলো ভার্ব, হিম হচ্ছে অবজেক্ট, এটা প্যাসিভে আছে, তোমাকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে ফিউচার ইনডিফিনাইটে। He will draw a picture. His room was being searched by the police. His room হচ্ছে সাবজেক্ট, সার্চ হলো সার্চ হলো ভার্ব are the police হলো অবজেক্ট, এটা আছে পাস্ট পাস্ট টেন্সে আছে, প্যাসিভে আছে, অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। The police was searching his room. The boy has gone through the letter. The boy হলো সাবজেক্ট, গন থ্রু হচ্ছে ভার্ব, the letter হলো অবজেক্ট, তো the letter has been gone through by the boy. Shiuli's friend had organised a picnic. Shiuli's friend হচ্ছে সাবজেক্ট, অর্গানাইজড হলো ভার্ব, পিকনিক হলো অবজেক্ট, তাহলে picnic had been organised by Shiuli's friend. They gave each of the participant a handsome prize. They হলো সাবজেক্ট, গিভ গেভ হলো verb, each of the participants হচ্ছে অবজেক্ট, তাহলে each of the participants was given a handsome prize by them. Mother was calling her maid. Mother হলো সাবজেক্ট, কলিং হলো ভার্ব, হার মেড হচ্ছে অবজেক্ট, এটা আছে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে। Her maid was being called by mother. She has bought two pens. She এখানে সাবজেক্ট, বট হলো ভার্ব, টু পেন্স হলো অবজেক্ট, তাহলে two pens have been bought by her. Wash your hand. Wash হচ্ছে ভার্ব, your hand হচ্ছে object, let your hand be washed. By whom were you helped? এখানে ইউটা হচ্ছে সাবজেক্ট আর ইউটা হচ্ছে সাবজেক্ট নয়, ওয়ার you helped, তাহলে ইউটা হচ্ছে সাবজেক্ট আর হেল্প হচ্ছে ভার্ব, তাহলে who did help you, এটা হবে উত্তর। Trespassers will be prosecuted, এটা প্যাসিভে আছে, তাই the authority will prosecute trespassers. Someone wrote this letter in the nineteen century. Someone হচ্ছে সাবজেক্ট, রোট হচ্ছে ভার্ব, this letter হচ্ছে object, R in the nineteen century others, এটি পাস্ট ইনডিফিনাইট টেন্সে আছে। This letter was written in the nineteen century. A car ran over the dog. A car হলো সাবজেক্ট, র্যান ওভার হচ্ছে ভার্ব, the dog হলো অবজেক্ট, তাহলে the dog was ran over by a car. He dreamed a sweet dream. He হলো সাবজেক্ট, ড্রিমড হলো ভার্ব, এ সুইট ড্রিম হলো অবজেক্ট, তাহলে a sweet dream was dreamed by him.
I shall plant it anyway, এটা আছে ফিউচার ইনডিফিনাইট টেন্সে। আই হলো সাবজেক্ট, প্ল্যান্ট হচ্ছে ভার্ব, ইট হলো object. It will be planted anyway by me. How did you do this? এখানে এটা past indefinite tense, did past indefinite টেন্সকে চিনিয়ে দিচ্ছে। ইউ হলো সাবজেক্ট, do হলো ভার্ব, this হলো object. How was this done by you? Simi has learned some of the letters of the alphabet. Simi হলো সাবজেক্ট, লার্নড হলো verb, some of the letters of the alphabet হচ্ছে অবজেক্ট। তাহলে some of the letters of the alphabet have been learned by Simi. Why are you laughing at the strangers? You হলো সাবজেক্ট, লাফিং অ্যাট হচ্ছে ভার্ব, the strangers হলো অবজেক্ট, এটা আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে। তাহলে why are the strangers being laughed at by you? Forty six, we expected that he would win the tournament. We এখানে সাবজেক্ট, এক্সপেক্টেড হলো ভার্ব, এটা একটা পার্ট, আর দ্যাটের পরে আরেকটা পার্ট, হি হচ্ছে সাবজেক্ট, উড হচ্ছে মোডাল, উইন হচ্ছে ভার্ব, the tournament হলো অবজেক্ট। তাহলে it was expected by us that the tournament would be won by him. Please don't say it again. Say হচ্ছে ভার্ব, ইট হচ্ছে অবজেক্ট এবং প্লিজ আছে মানে রিকোয়েস্টেড আর নেগেটিভ আছে, তাই not requested. You are requested not to say it again. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।